কেন বরাহের রূপ নিতে হয়েছিল বিষ্ণুকে? জানুন বরাহ অবতারের কথা। হিন্দু ধর্মে বলা হয়, পৃথিবী যখনই পাপে ভরে যাবে তখনই কোনো না কোনো রূপ ধারণ করে এই বিশ্বে আবির্ভূত হবেন শ্রীবিষ্ণু। বিষ্ণুর মূলত দশ অবতারের উল্লেখ আছে পুরাণে। এই দশ অবতার হলেন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, রাম, পরশুরাম, কৃষ্ণ, বুদ্ধ ও কল্কি। আজ আমরা কথা বলবো বিষ্ণুর দশাবতারের তৃতীয় রূপ বরাহ অবতারকে নিয়ে। অসুর হিরণ্যাক্ষ। বিষ্ণু পুরাণ অনুসারে একসময় হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু নামে দুই মহাশক্তিধর অসুর ছিলেন। এরা দুজনেই ছিলেন মহর্ষি কাশ্যপ ও দিতির সন্তান। একাধিক দেবতার আশীর্বাদ পেয়ে এরা দুজনে নিজেদের অজেয় মনে করতে থাকেন। এমনকি এই বিশ্ব সংসারের পালনকর্তা বিষ্ণুকেও এরা নিজেদের সামনে তুচ্ছ বলে মনে করেন। বিষ্ণু সম্পর্কে অপমানজনক মন্তব্য করতে থাকেন হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু। গোটা পৃথিবীকে হরণ। একবার হিরণ্যাক্ষ নিজের প্রবল ক্ষমতা দিয়ে গোটা পৃথিবীকে হরণ করে পাতালে লুকিয়ে রাখেন। নিজের ক্ষমতার শ্রেষ্ঠত্ব সবার সামনে তুলে ধরার জন্যই এই কাজ করেন তিনি। পাতালে পৃথিবীকে লুকিয়ে রাখার ফলে সংসার ধ্বংস হওয়ার উপক্রম হয়। মর্তলোকের এই অবস্থা দেখে বিচলিত হয়ে দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণুর বরাহ অবতার। ব্রহ্মার নাক থেকে বরাহ রূপ ধারণ করে অবতীর্ণ হন শ্রীহরি। প্রথমে তাঁর উচ্চতা ছিল মাত্র আট ইঞ্চি, কিন্তু দেখতে দেখতে বিরাট আকার ধারণ করেন তিনি। তাঁর মুখ শূকরের মতো, কিন্তু শরীর মানুষের মতো। নিজের নাক দিয়ে বরাহ অবতার খুঁজে বের করেন পাতালে ঠিক কোথায় পৃথিবীকে লুকিয়ে রাখা আছে। পাতাল লোকে হিরণ্যাক্ষের মুখোমুখি হন তিনি। হিরণ্যাক্ষ বধ। পাতাল লোকে বরাহ অবতার ও হিরণ্যাক্ষের মধ্যে ঘোরতর যুদ্ধ হয়। নিজের সমস্ত জাদু ক্ষমতা প্রয়োগ করে বিষ্ণুকে পরাজিত করার চেষ্টা করেন হিরণ্যাক্ষ। দীর্ঘদিন এই যুদ্ধ চলার পর বরাহ অবতার হিরণ্যাক্ষকে বধ করেন। তারপর পাতাল থেকে পৃথিবীকে উদ্ধার করে আনেন তিনি। বরাহ জয়ন্তী। পুরাণ অনুসারে অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পৃথিবী উদ্ধার করেছিলেন বরাহ অবতার। তাই এই দিনটি বরাহ জয়ন্তী হিসেবে পালিত হয়। এরপর নিজের বরাহ রূপ ত্যাগ করে বৈকুণ্ঠ ধামে ফিরে যান বিষ্ণু। এই সময় তাঁর শরীর থেকে যে জল নির্গত হয় তাই আদি গঙ্গা নামে প্রবাহিত হয় বলে প্রচলিত বিশ্বাস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।